আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি পেঁপে দিয়ে আলু দিয়ে আর কই মাছ দিয়ে রান্না করে একটা রেসিপি দেখাবো। সঙ্গে থাকেন, পুরো ভিডিওটা দেখতে পারবেন। এখন আমি পেঁপেটা আর আলুটা ভালো করে কুটে নেব। এখন আমি পেঁপে আর আলু কেটে নিচ্ছি, এটা পানিতে ভিজিয়ে রাখছি, এখন সিদ্ধ বসাবো। আর এখানে মাছগুলো আমি ধুয়ে রাখছি, হলুদ মরিচ লবণ মাখায় নেব, সিদ্ধ বসায় দিব। পেঁপে সিদ্ধ শেষ, এখন আমি মাছ ভাজতে দিয়ে দিচ্ছি। মাছ ভাজা শেষ, এদিকে আমি এই কড়াইতে তেল আর পেঁয়াজ ভাজতে দিয়ে দিচ্ছি। এরপরে সব মশলা দিব, আদা রসুন লবণ মরিচ হলুদ। মশলাটা কষায় নিতেছি ভালো করে। আগে এগুলো আমি সিদ্ধ করে ধরা রাখছিলাম, এখন পেঁপেগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি, কষানোর জন্য রেখে দিব। কষানো শেষ, এখন ঝুড়ি দিয়ে দিব, একটা কাঁচামরিচ দিব। তরকারি বলক এসে বসছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। তরকারিটা ভালো করে ফুটিয়ে নিব, আর নামানোর আগে টালা গুঁড়া জিরা পাউডার দিয়ে দিব। রান্না শেষ, এখন গুঁড়া জিরা দিয়ে দেব। তরকারি রান্না শেষ, পেঁপে দিয়ে আলু দিয়ে কই মাছের ঝোল। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।